বৈশাখ শুধু প্রকৃতিরই নয়, জেগে ওঠে বাঙালির হৃদয়ে। বাঙালির জীবনচক্রে প্রকৃতির মেজাজি সন্ধান বৈশাখ যেন অনিবার্য। তাই তো এবারের পহেলা বৈশাখও এসেছে ভিন্ন রূপে। এ বৈশাখ শুধু ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর শুরু করার নয়, এটি একটি নতুন সময়ের সূচনা। স্বৈরাশাসকের পতনের পর তারই ধ্বংস স্তূপে দাঁড়িয়ে নতুন বছরে বাংলাদেশ স্বপ্ন দেখছে একটি আলোকিত ভবিষ্যতের। কুষ্টিয়া মিরপুর উপজেলার আমলা বাজারে পালিত হল পহেলা বৈশাখ ১৪৩২। আমলা প্রেস ক্লাব, আমলা বাজার কমিটি, আমলা সদরপুর মাধ্যমিক বিদ্যালয়, আমলা জাহানারা মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও আমলা সরকারি ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আনন্দ শোভাযাত্রা ও র্যালির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। এ সময়
শুভ নববর্ষ আমলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমাদের বৃহত্তর অঞ্চলের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে,
আমলা সদরপুরের পক্ষ থেকে, আমলা জাহানারা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে, সকল শিক্ষক সমাজের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
নতুন করে পথ চলা, নতুন করে স্বপ্ন দেখা, নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়, নতুন করে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো, নতুন বছরকে আঁকড়ে ধরবো, এই শুভকামনা।
প্রথমে সকালে বাঙালির ঐতিহ্য পান্তা খেয়ে হলুদ পাঞ্জাবি, গামছা আর বাঙালি সাজে বরণ করে নেওয়া হয় দিনটিকে।